2 3 4
আপনারাও এরকম বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন
5। ঠিক আছে, এবার আমি করি।
যে কেমন হয়েছে।
না, আমি করি আগে।
জল নেই তো?
নমস্কার বন্ধুরা, Voj Adda-তে আপনাদেরকে সকলকে স্বাগত। আজ আমার দিদুন বানাবে টমেটোর চপ। চলুন দেখি আজ কি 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 নিয়ে দিদুন টমেটোর চপ বানাবে। মা উনুনটা জ্বালিয়ে আলু সেদ্ধটা সেদ্ধ দিয়ে দিয়েছে, অনেকক্ষণই হলো আলুটা সেদ্ধ হচ্ছে।
আর বাকি জিনিসপত্র কে আনবে?
দিদুন, হ্যাঁ
দিদুন আনবে? তুমি একটু হেল্প করো আজকে দিদুনকে।
ওইটা লাগবে দিদুন,
তুই চিংড়ি দুটো খেয়ে যা, আসো।
রাঁধুনি আসার আগেই আমরা শুরু করে দিয়েছি।
ওইটা লাগবে চপ বানানোর জন্য।
কোনটা কোনটা
ওই যেটা হাতে নিলাম।
দেখুন,
ওখানে এখনো নেব না, পরে।
শীতের দিনে এরম বসে,
চিংড়ি দুটো খেয়ে নে।
না খাবো
শীতের দিনে এরকম আগুনের পাশে বসে
হ্যাঁ, তুমি তো মনে পাচ্ছে না বলি।
জাল দেওয়াটা আমার এখন প্রিয় জিনিস হয়ে গেছে। বাবাই হাত সরাও, হাত সরাও, এটা আলু কোনো দরকার নেই, নাড়ার কোনো দরকার নেই।
না, না আমি না না
আর বড় হলে তখন আমাদের রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
না না।
আলু সেদ্ধর জন্য নাড়ার দরকার নেই।
আলু সিদ্ধ হয়ে গেছে চপের জন্য। এবার একটা মশলা করে নেব। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা ভেজে নেব, নিয়ে মশলাটা করে নেব। লঙ্কা জিরে দিয়ে দিলাম।
বাবা, ওই তোমার পেছনে, ওর পিছনে কি?
ঠিকই আছে। পেঁয়াজটা কেটে নিচ্ছি, আদা কেটে নিচ্ছি, ছোট ছোট করে আদা কুচি করছি। দুটোতেই যথেষ্ট ঝাল। এর ভিতরে
না, হ্যাঁ দাও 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 তুমি আমাদেরকে বলো বলো।
আলু সেদ্ধ হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেল।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
আলুটা কিন্তু গোটা গোটাই রাখা হয়েছে। যদি আলুটা কেটে সেদ্ধ করেন না, তাহলে পরে না ওটা জলো জলো হয়ে যায়, কিন্তু যদি আপনি গোটা সেদ্ধ করেন তাহলে
তাহলে আলুটা বেশ খুব সুন্দর হয়।
খেতেও ভালো হয়। যেটা কেটে করলে পরে জলো ভাবটা চলে আসে, এই জন্য সবসময় আমরা চপের আলু কিন্তু গোটা গোটাই সেদ্ধ করি।
যা পিসি আজকে চপ খেতে পারবে না।
কেন পিসির সোমবার?
হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব একসঙ্গে দিয়ে ভাজা করে নেব চপের জন্য। লাল লঙ্কার গুঁড়ো দিলাম,
কি করছো বাবাই?
আলু দিয়ে দেবো।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা ভাজা বলো, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে বলো সেটা।
হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেব।
এত এত বড় করিস না, এটা শেষ হয়ে যাবে। দেখবেন একটা জিনিস করবে।
আলু দিলাম,
কার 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 হয়নি আমার, আমি
চাট মশলা দেব।
ও কোমরটা গেল গো। ওই বড়
এই চাট মশলা দিলে স্বাদটা খুব ভালো হয়।
দেখ
চাট মশলা দিলে পরে স্বাদটা খুব ভালো হয়।
হয়ে গেছে,
কাজে দিলাম
চুপ করার কথা বলো না। হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছে মা ধনেপাতা কুচি,
ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
আর ওই যে গুঁড়ো করা মশলাটা দিয়ে দাও। দেখো
গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম।
কোথায় রেখে কোথায় রেখে দিয়ে
একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, বেসন নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, খাবার সোডা দিচ্ছি,
এই দেখ গুলো কিরকম দিয়ে
আর গুঁড়ো দিচ্ছি,
ব্যাস,
কি করে করলি তুই? কি বলিস না বাবা,
চাট মশলা দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
কেরম মেরে রেখেছে। কি করবো? কি কালারগুলো কি করতে পারবি? কালার করতে হবে না, কালারটা করে হবে না, কালারটা করে করবেই না।
বলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। বলো
ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ভালো করে ফেটিয়ে নিলে পরে চপটাও বেশ খাস্তা হবে।
আমারটা খারাপ হয়েছে, আমারটা খারাপ, আমারটা খারাপ, আমারটা খারাপ। এই পোষণ ব্লু কোনটা রে?
4 পিস করে ঠিক আছে।
এইটা তো পোষণ ব্লু, এইটা তো পোষণ ব্লু। হ্যাঁ না না, ও মা দেখো
কি করেছো?
আঁকলাম। আমার এখনো হয়নি।
ও ওয়াও, বিউটিফুল। কই কাছে আসো একটু দেখি, আর একটু দূরে যাও, দেখা যাচ্ছে না নয়তো। ও মা, এটা তো খুবই সুন্দর লেগেছে বাবাই। ওয়াও, আর উপরে মম লেখা। আর অনু দেখি তোমারটা দেখি, আসো।
ও মা মা, তোমারটা খুব সুন্দর হয়েছে, গাছটাকে রং করে দাও। তো
এই যে এইভাবে বানিয়ে নিতে হবে।
কে জানে হলে খাবো। ব্যাঙ ছাতার মাথা, ব্যাঙের ছাতার মাথা, কেন বলিস রে এরকম কথা? তুই এত মজাদার কথা কোথা থেকে শিখলি? কি বললাম আরেকবার বলতে? বললাম যে ব্যাঙ ছাতার মাথা, তারপরে তুই বললি যে কেন বলিস এরকম কথা?
এর ওপর দিয়ে আমি একটু বিট নুন, এর ওপর দিয়ে আমি একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি।
তুই আর একটা কথা বল। বল না রে। ব্যাঙ ছাতার মাথা সব সময় করিস এরকম খাতা। 4
আপনারাও এরকম বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন
5 হবে। ঠিক আছে, এবার আমি করি।
যে কেমন হয়েছে।
গোল। তোর কি এটা লাগবে আর? কোনটা? এইটা আর লাগবে না, লাগবে না, আমি নিয়ে নিচ্ছি তাহলে।
চারটে দিয়ে দেবো, মিশিয়ে দিতে পারে।
কতক্ষণ লাগলো এটা করতে বলতো?
টমেটোটা কিরকম সুন্দর দেখা যাচ্ছে দেখেছেন?
কি রং বলেছিস তো? লাল। লালের মধ্যে নিয়ে না। হ্যাঁ, তুই বলিস এটা তো কোনো দিনও লাগবে না।
কিন্তু বেরোবে না, কিন্তু
তাই
লেগে ধরেছে সবাই একসঙ্গে।
ওইটা মুছা তো।
মুছে রেখেছে।
মাথায় লাগবে, মাথা ফেটে যাবে।
ব্যাস না, তোমার হাত দিয়ে তুমি তোলো, এই যে আমি ধরে রাখছি।
আজকে মনে হচ্ছে আমি যাবো বড়।
বয়, চপ ভাজা হয়ে গেছে। দেখুন চপ ভাজা হয়ে গেছে। চপ তুলে নিচ্ছি একে একে।
আজকে কিরম মজা হলো সকালে? কালকে সকালে কি যেন মজা হলো?
অবশ্যই খাওয়া যাবে না একটু পেঁয়াজ রসুনের।
দেখছি
ও ও ও এক লাগে
এটা একটু পরে নিই আগে। বিশাল ঠান্ডা। তোর মতন বড় হয়েছিস?
1000 টাকা দিলেও আমার লোভ নেই। দিতে হবেও না।
বৈশাখী বিড়ালের অবস্থা দেখেছিস?
হ্যাঁ, ওর মেশিন পিছনে ছিল কতক্ষণ।
তুই উঠলেই আমি খুশি। ওই দেখ এত দুধ।
দাম কত? দেখ দুধের দাম, দেখ কত দুধ কিনেছি
মা, সন্ধ্যা হয়ে গেল তো।
এই আমার চপও হয়ে যাচ্ছে।
আর দাম
এই ভালোই তো দেখা যাচ্ছে।
সবাইকে দিয়ে আমরা খাবো। আর আপনারাও এরকম বাড়িতে বানাবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে, আর বানিয়ে খাবেন আর ভালো থাকবেন।
এই বুল্লু কোথায় গেল?
ওই দাও, ঠান্ডা দেখে দাও ওদের আগের গুলো।
এনে এনে
অনয়।
পেঁয়াজ দিয়ে তা খাবো না,
ঠান্ডাই দিয়েছি,
হুম, কিচ্ছু হয় না।
ভোলানাথ খেপে যাবে না?
না না, ভোলা না তত সহজে খেপে।
ঠান্ডাই দিচ্ছি।
শাশুড়ির করোনা হয়েছিল তো, তাই আমি যাকে বলেছিলাম যে করোনা হয়নি, মানে করোনা বলে নিয়ে গেছিল।
হ্যাঁ,
খেয়ে দেখো কেমন হয়েছে।
তারপরে বলেছিলাম মানত করেছিলাম যে
আজ পিসির খুব ঠান্ডা লেগেছে, আজ পড়েছেও ঠান্ডা।
বিশাল ঠান্ডা লাগে,
হ্যাঁ,
কেমন হয়েছে?
হেবি ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
কি খাস্তা হয়েছে টমেটোর চপ, খুবই ভালো লাগে খেতে। আমরা এই শীতের সময় প্রায়ই বানিয়ে এরকম খাই, আর সবাই মিলে খেতে আমাদের খুব ভালোই লাগে।
টমেটোটাও একদম খুব সুন্দর হয়েছে, গলে গেছে।
একদম খুব সুন্দর হয়েছে,
বলি
খাও।
কি?
আমি তো ঘরে গিয়ে টমেটোর চপ আমার জন্য রেখে দাও, আমি মুড়ি মাখিয়ে খাবো আজকে।
একদম মুচমুচ করছে।